আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আজ যাচ্ছি আমরা আবু তালহা মাদ্রাসায় মেহমানদারি করার জন্য। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আচ্ছা, আপনার মাদ্রাসার নাম কি জানি?
ভালো আছি।
তালহা কওমি হাফিজিয়া মাদ্রাসা। হ্যাঁ, কওমি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
তালহা কওমি হাফিজিয়া মাদ্রাসা। আচ্ছা, বুঝতে পারছি। কতজন ছাত্র আপনাদের এখানে দাওয়াত দিয়েছেন সব সহ বলবেন?
আপনার ওই চল্লিশের অধিক, চল্লিশ বিয়াল্লিশ জন।
চল্লিশ।
জি, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, জি পঞ্চাশ
স্টাফ সহ কতজন? মানে পঞ্চাশ। আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের এই মাদ্রাসাতে আমাদের আজকে মেহমানদারি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গত রাত্রে কার সাথে কথা হয়েছে?
আমার সাথে জি
আপনার সাথে। আচ্ছা ঠিক আছে, বাবুর্চি আছে তো ইনশাল্লাহ।
জি ব্যবস্থা জি।
জি জি।
তো আমাদের বাজার টাজার সব রেডি করা আছে, ওগুলো একটু নিয়ে আসার ব্যবস্থা করে দেন। আর ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আমরা আসছি আজকে বগুড়া বনানী, এটা কি এলাকা,
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তালতলা বনানী।
তালতলা বনানী, তালতলা, জি তালতলা।
জায়গার নাম কি? তালতলা, বনানী তালতলা।
জি জি।
আচ্ছা, বনানী শহরের ভিতরেই তালতলা। আমরা এই মাদ্রাসায় তালহা কওমি হাফিজিয়া মাদ্রাসায় মেহমানদারি হবে ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। দর্শক, আমাদের এখানে কার্যক্রম শুরু হয়ে গেছে। এখানে কেউ পেঁয়াজ কাটতেছে। তোমরা কি করতেছো? কাঁচামরিচ মরিচ ইয়ে করতেছো। আর এখানে তোমরা কি করতেছো? গোশ ধুইতেছো?
হ্যাঁ।
গোশ ধুয়ে নিতেছে। আর এখানে আমরা যদি একটু খেয়াল করি, এটা হলো গরম পানি না, গরম পানি। আর এটা ডাল সিদ্ধ উঠাইছে। তো ইনশাল্লাহ আমাদের কার্যক্রম অলরেডি সকাল থেকে শুরু হয়ে গেছে। তো আশা রাখি ইনশাল্লাহ নামাজের পর মেহমানদের খানা দিতে পারবো। দর্শক দেখতে থাকুন।
এটাতে গোস উঠায় দিছে, এটা ডাল, আর ওটা হলো বিরিয়ানি। আচ্ছা, তিন চুলা একসাথে রান্না হবে ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। মাদ্রাসার অবস্থা খুব একটা ভালো না, ভাঙ্গা চূড়া, এই যে টিনের ঘর। কিছু মাদ্রাসা এখানে কিছু ঘর আছে যেগুলা বহু পূর্বে আগেকার, তো এগুলা সংস্কার, চাল নাই, এই যে চাল নাই। তো ছাত্র বেশি হলে এগুলা প্রয়োজন হবে ইনশাল্লাহ। গরু গোস ভুনা হয়ে গেছে। আর এটা কি হচ্ছে, ডাল না? ডাল। আর ওটা হচ্ছে বিরিয়ানির চাল ভাজা। তাহলে বাবুর্চি সাহেব এখন তো গোস দেওয়া লাগতেছে নাকি? হ্যাঁ। আচ্ছা, এখন কি দিতেছে ওটা?
বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা। আচ্ছা ঠিক আছে, দাও।
হাসে হাসে কও, হাসে হাসে বলো।
হুম,
পানি বালতি ধরে রাখ।
আচ্ছা, আমাদের বিরিয়ানি হয়ে গেছে, ঝাঁপ দেওয়া হয়েছে। এখন এখানে ডিম ভুনা করে নেওয়া হইতেছে। বাবুর্চি সাহেব সব রান্না শেষ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখন এই ডিমটা ভাজা হয়ে গেলেই শেষ। এখন দস্তরখানা দিয়ে দিব তো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, একটা প্লেট দিয়ে তাড়াতাড়ি তুলে দিলে ভালো হতো বাবা, প্লেট দিয়ে তুলে দাও তো। হুম, দেখি একটু সরে দিন, সরে দিন, ভেঙে দিন। বাস, হ্যাঁ, ভর্তি করে করে নিয়ে যাও, ভিতরে যাও। এক সাইড থেকে খালি কেটে পারো। দর্শক, আমাদের এই মাদ্রাসায় জায়গা খুব সংকলন, জায়গা আছে কিন্তু এনাদের ঘর নাই, ঘর করার জায়গা আছে কিন্তু দেখেন প্রচুর ছাত্র, কিন্তু আমরা আসলে একটা জিনিস দেখলাম এনাদের আসলে এই একটা মাত্র হল রুম ঘর, তাও টিন শেড, পানি পড়ে। তো আমরা চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ হুজুর, আজকের যে মেহমানদারি আমেরিকা থেকে রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে এই মেহমানদারির আয়োজন করা হয়েছে। তো ওনারা খাস করে দোয়া চাইছে, আমরা সবাই রাসেল ভাই ও লিমা ভাবির জন্য দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন রাসেল ভাইয়ের পিতা মাতার ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। এছাড়াও লিমা ভাবি ওনার পিতা মাতা ইন্তেকাল করছে, আল্লাহ তাআলা তাদের কবরটাকে যেন নূরে পরিপূর্ণ করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে দেয়। ঠিক আছে না ইনশাল্লাহ? তো ঠিক আছে ইনশাল্লাহ দোয়া হবে রাসেল ভাইয়ের পিতা মাতার জন্য, রাসেল ভাইয়ের সন্তানদের জন্য, আল্লাহ পাক যেন তাদের বেঁচে আছে।
পিতামাতা পিতামাতা কি মারা বেঁচে আছেন?
হ্যাঁ, পিতা মাতা বেঁচে আছে কিন্তু শ্বশুর শাশুড়ি মারা গেছে, তাদের জন্য দোয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان يا رب العالمين يا أرحم الراحمين يا رحيم المساكين. ইয়া আল্লাহ, আজকে আমরা পবিত্র একটি সময় বাদ জোহর ইয়া আল্লাহ একটি এতিমখানায় তালবে আলিমদেরকে নিয়ে, হাফেজ কোরআনদেরকে নিয়ে, আলিম ওলামাদেরকে নিয়ে, কারি সাহেব, হাজি সাহেব, এ আল্লাহ ইমাম আইমাই মাসাজিদ, এ আল্লাহ বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে, এ আল্লাহ তোমার পছন্দনীয় ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে এ আল্লাহ হাফেজ কোরআনদেরকে নিয়ে, তালবে আলেমদেরকে নিয়ে এ আল্লাহ দুখানা হাত তুলেছি। এ আল্লাহ দয়া করে আমাদের হাতগুলোকে তুমি কাবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ আমাদের জীবনের সমস্ত এ আল্লাহ অপরাধগুলোকে ক্ষমা করে দাও। জীবনে অপরাধ করেছি জেনে না জেনে, গোপনে প্রকাশ্যে, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, ছোট বড়, এ আল্লাহ মানুষ হিসাবে আল্লাহ তোমার নবীজির উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে এ আল্লাহ সকলকে ক্ষমা করে দাও।
ইয়া আল্লাহ জীবনে যাটুকু নেক করেছি ইয়া আল্লাহ ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে সাহাবীর হাদিয়ে সোনার মদিনা নবীজির রোজাতে পৌঁছিয়ে দাও। যত আম্বিয়া কুল সালফ সালেহিন তাবি তাবিন আইমা মুজতাহিদিন পীর বুজুর্গ মাশায়েখ উলামা মুতাকাদ্দিমিন মুতাআখিরিন ওনাদের আরওয়াহ মুবারকের মধ্যে সাহাবীর হাদিয়া পৌঁছে দাও। এ আল্লাহ তাদের রুহানি তাজাল্লিতে, এ আল্লাহ তাদের রুহানি ওসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল করো। এ আল্লাহ আজকের এই আয়োজনকে কবুল করো, আজকের এই দোয়া অনুষ্ঠানকে কবুল করো। এ আল্লাহ তালবে আলেমদের এ আল্লাহ হাতের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের হাতগুলোকে কবুল করে নাও। বিশেষ করে এ আল্লাহ রাসেল সাহেব এ আল্লাহ আজকের এই আয়োজন করেছেন, এ আল্লাহ এই খেদমত করছেন, এই সেবা করছেন। এ আল্লাহ আলেম উলামা হাফেজে কোরআনদের আল্লাহ উদ্দেশ্যে এ আল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছি, অনেক হাজি গাজিও রয়েছেন। এ আল্লাহ দয়া করে তার নেক মাকাসিদকে পুরা করে দাও। এ আল্লাহ তার পিতামাতা এ আল্লাহ বৃদ্ধ হয়েছেন, এ আল্লাহ দয়া করে পিতামাতা এ আল্লাহ তাদেরকে সুস্থ রাখো। এ আল্লাহ তার শ্বশুর শাশুড়ি অতীত হয়েছেন, আল্লাহ আপনজন অনেক অতীত হয়েছে, আমাদের অনেক আল্লাহ অনেকে অতীত হয়েছেন, পিতা মাতা ভাই বেরাদার আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়িদের মধ্যে আল্লাহ আপনজনদের মধ্যে স্বজনদের মধ্যে আল্লাহ তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি। দয়া করে তাদেরকে মাগফিরাত দান করে দাও, তাদের কবরকে রোশন করে দাও, তাদের কবরকে আলোকিত করে দাও, আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমাদের প্রত্যেকের নেক মাকাসিদকে পূর্ণ করে দাও। এ আল্লাহ রাসেল ভাই যে উদ্দেশ্যে এ আল্লাহ এই আয়োজন করেছেন, জানি না তুমি তো আলিমুল গায়ব, এ আল্লাহ তুমি সব কিছু জানো। আমাদের প্রত্যেকের নেক বাঞ্ছাকে পুরা করে দাও, নেক উদ্দেশ্যগুলোকে পুরা করে দাও, আজকের এই আয়োজনকে পুরা করে দাও। এই প্রতিষ্ঠানটা কি আল্লাহ এ আল্লাহ চির এ আল্লাহ চির এ আল্লাহ চিরঞ্জীবী করে দাও। এ আল্লাহ এখানে যারা হাফেজ আলিম হবে তাদেরকে তুমি কবুল করো। বোন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখিরি কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام.
খাও বাবু খাও। এই মাদ্রাসার সবচাইতে ছোট বাচ্চা, আর এই বাচ্চাটার একটা হিস্টোরি আছে দর্শক, আমি আপনাদেরকে বলবো না। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি বাবু? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সবাই আমরা খানা খাবো, খাওয়ার পরে যার যা লাগবে বলে নিব। বিরিয়ানি যদি লাগে বলবো ইনশাল্লাহ। এরপরে দই মিষ্টি আছে, আমরা সবাই দই মিষ্টি খেয়ে তারপরে উঠবো, ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা বাবু, খানা কেমন হয়েছে? আচ্ছা, এখানে আমাদের কিছু মেহমান আছে, মাদ্রাসার হুজুর, তারপরে এখানে প্রতিষ্ঠাতা আছে, এছাড়াও কিছু শুভাকাঙ্ক্ষী আছে, আর প্রায় সবাই এখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ জন মাদ্রাসার ছাত্র আছে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসলে এই এলাকাটা অতটা সচ্ছল না। এইসব মাদ্রাসা সাধারণত মানুষের দান সদগাই চলে, তাই তো হুজুর নাকি? মানুষের দান সদগাই চলে। আচ্ছা, তা আসলে এনাদের এমন কোনো ফান্ড নাই যে বাৎসরিক খাবার এনাদের।
আমাকে প্রতিষ্ঠা
আচ্ছা, এই মাদ্রাসার ব্যাপারে কি বলতে চাইছিলেন?
মাদ্রাসার ব্যাপারে ছেলেপেলেদের ওই যে যেমন বললেন যে বিদ্যুৎ চলে গেলে আইপিএস এর সমস্যা হয়, এই পাশে ছেলেপেলেদের ঘর দরজাগুলো খুব সংকীর্ণ হয়ে গেছে, সংকট হয়ে গেছে। এই পাশে কিছু ঘর দরজা বাড়ায় দিলে এবং প্রতি মাসে আহ সাড়ে তিনশো কেজি চাল লাগে।
বুঝতে পারছি,
এই চালটা কিনতে হিমশিম খেতে হয় মাদ্রাসার ওস্তাদদের।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর আলাদা কোনো এর কোনো ইয়া নেই, সোর্স নাই, কোনো সঞ্চয়, কোনো ব্যাংক ব্যালেন্স, কোনো কিছুই নেই। সব মুমিন মুসলমানদের সহযোগিতা, মানুষদের সহযোগিতায় প্রতিষ্ঠানটা পরিচালিত হয় আর কি।
জি
এখানে
হুম, দিয়ে যান।
হুম, গাড়ি গাড়ি দিয়ে যান, যান যান যান। তোমাদের খানা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরআনের পাখিরা খাবার না খেয়ে বের হচ্ছে সবাই। আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে মাশাআল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা রাসেল ভাইয়ের জন্য দোয়া করেন।
অবশ্যই অবশ্যই,
রাসেল ভাইয়ের ছেলে মেয়ে ওনারা আমেরিকায় থাকে, তো আল্লাহ তাআলা সর্ব অবস্থায় যেন ওনাদেরকে হেফাজত করে।
জি
উনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান বিভিন্ন দেশে উনি খানা খাওয়ায় ওনার ওদের। আর সিলেট তো মনে করেন প্রতিদিন খাওয়াচ্ছে। আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে হুজুর, থাকেন।
অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠানে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আসবেন।
তোমরা ভালো আছো? থাকো ইনশাল্লাহ। আচ্ছা
আর আপনারা অবশ্যই আমাদের জন্য নেক নজর দেবেন।
আচ্ছা
আমাদের অত্র প্রতিষ্ঠানে তো আসলে অনেক কিছু প্রয়োজন পড়ে, তার মধ্যে বিশেষ করে এই যে কারেন্টের সমস্যাটা বেশি এই জায়গায়।
আচ্ছা
কারেন্ট যদি চলে যায় রাতের, বিশেষ করে বাচ্চারা খুব ছোট, একদম ছোট ছোট, আপনারা দেখতেই পারতেছেন একদম ছোট বাচ্চা এগুলো। কারেন্ট গেলে একদম চারিপাশে ঘন বসতি আর গাছ গাছালি বেশি, যার কারণে অন্ধকার হয়ে যায়, কুটকুটে অন্ধকার হয়ে যায়, বাচ্চারা খুব ভয় পায়।
আচ্ছা আচ্ছা
হয়তোবা মোমবাতি বিভিন্ন কিছু জ্বালানোর পরেও হয় এই অন্ধকারটা কাটে না। যদি আপনাদের মাধ্যমে বা এই আইপিএস এর একটা ব্যবস্থা হয়, আলহামদুলিল্লাহ আমাদের জন্য শুকরান, বাচ্চারাও খুব শান্তিভাবে থাকতে পারে। আসলে জরুরত তো অনেক কিছু, আমাদের চাল ডাল থেকে শুরু করে অনেক কিছু প্রয়োজন আছে, কিন্তু বিশেষ করে প্রয়োজন আমাদের এই আইপিএসটা খুব দরকার, বেশি দরকার।
আচ্ছা তোমাদের আচ্ছা আইপিএসটি তাড়াতাড়ি দরকার। ঠিক আছে দর্শক, একটা মাদ্রাসার হাজত, তো হাজত তো পুরো করবে কে? আল্লাহ তাআলা। কার উসিলায়?
অবশ্যই অবশ্যই
মানুষের উসিলায়। আল্লাহর কোন এক বান্দাকে যদি আল্লাহ তাআলা ইশারা দেয়, তো দিল ঘুরে দেয়, তো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
তো তার জন্য আমরা বেশি বেশি করে দোয়া করব, ঠিক আছে না ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই
উপরে থেকে যখন ফয়সালা হবে তা আবারও হয়তো আসতে পারি। তো ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন।
আচ্ছা থাকো তোমরা। দর্শক আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করি, শুক্র আলহামদুলিল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে শেয়ার করবেন। কি হবে, এইসব এতিম বাচ্চাদের মুখে দুমুঠো ভাত আমরাও তুলে দিতে পারবো, এনাদের কাছে বেশি বেশি করে আমরাও আসতে পারবো। এই যে মাদ্রাসার হাজতগুলা, এই হাজতগুলো আমরা পর্যায়ক্রমে পূরণ করেই আসতেছি, তো কারো উসিলায়, আপনাদের উসিলায়। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ঠিক আছে ইনশাল্লাহ।